জি সরকার ভাই, আপনি যেহেতু Champa আপার কথা বললেন, তার সঙ্গে কোনো স্মরণীয় ঘটনা বা মুহূর্ত, কোনো শুটিং স্পটে কোনো একটা স্মরণীয় ঘটনা?
শুটিং স্পটে আমার একটি খেলা আছে, আমি এই এক জায়গায় শুটিং করতেছিলাম, তখন উনি খালি বলতেছে যে জি সরকারের শুটিং করতে আসলে মানে আমি বারবার মানে মনে পড়ে যে যৌবনকালে যদি বা ইয়াংকালে যদি জি সরকারকে পেতাম তাহলে আমি পরিপূর্ণ সব কিছু দিয়ে অভিনয় করতে পারতাম।
হুম। জি জি জি।
এই কথাগুলো প্রায় বলতেন এবং উনি যে অভিনয় করার জন্য চেষ্টা করতেন এবং উনি চরিত্রের ভিতরে ঢোকার জন্য যে চেষ্টা করতেন, তার বারবার চরিত্র ঢোকার জন্য সংলাপের জন্য যে চেষ্টা, এগুলো আমাকে অবাক করেছে।
হুম হুম হুম। হুম হুম।
আরেকজন অভিনেতা সে হলো হুমায়ুন ফরিদী।
হুম
আমি অবাক হয়ে যেতাম হুমায়ুন ফরিদী কিভাবে এত সুন্দর অভিনয় করেন এবং উনি কিভাবে এত সংলাপ মনে রাখেন।
হুম হুম হুম। জি জি।
আমার সংলাপগুলো উনি মুখস্থ না করে উনি নিজের আয়ত্তে নিয়ে উনি এত সুন্দরভাবে ডেলিভারি দিতেন। দেওয়ার পরে জিজ্ঞেস করতেন, সরকার ঠিক আছে তো, ঠিক আছে তো?
হুম হুম।
আমি অবাক হয়ে যাই। এবং এই অভিনেতাকে যদি নিয়ে আরও কিছু ছবি করতে পারতাম তাহলে আরও কিছু ভালো চলচ্চিত্র নির্মাণ করতে পারতাম।
আপনি তার সঙ্গে অনেক কাজ করেছেন, তো তার কয়েকটি গুণের কথা বলুন আমাকে জি।
এবং মৃত্যুর আগে তার একটি ঘটনা আমার মনে পড়ে।
হুম হুম।
2 দিন আগে, মৃত্যুর 2 দিন আগে, মানে কাকরাইল একটি ডাবিং স্টুডিওতে আমাকে বলতেছে, সরকার আমি আরও কিছুদিন অভিনয় করতে চাই, আমাকে তুমি আগামী ছবিতে রাখবে।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, মানে অভিনয়ের ক্ষুধাটা খুব ছিল তাদের।
অভিনয়ের মানে ভালো অভিনয়ের, ভালো সংলাপের খুব পাগল ছিলেন উনি।
জি জি।
অনেকের শুটিংয়ে এসে আগে বলতেন যে গল্পটা নিয়ে আসো, সংলাপগুলো শুনি।
হুম হুম।
আমার শুটিংয়ে এসে বলতেন যে এখানে ফরিদি এসে কি সংলাপ লিখেছেন, এবং সেই ছবির সংলাপ আমার লেখা। এবং আমাকে বলতেন যে এত সুন্দর আমার ডেলিভারির মানে মতো করে সংলাপ কিভাবে লেখেন।
হুম হুম হুম।
আমি বললাম যে আমি সংলাপ যখন লিখি, যে চরিত্রের জন্য লিখি, তখন সেই চরিত্র মানে হুমায়ুন ফরিদী আমাকে হতে হয়, তারপরে আমি সংলাপ লিখি।
রাইট রাইট। বাহ বাহ বাহ, দারুণ দারুণ দারুণ। হুমায়ুন ফরিদী ভাইয়ের একটু কয়েকটা গুণের কথা বলুন।
হুমায়ুন ফরিদী গুণ তো তার অনেক, সে যাই মানে ক্যামেরার বাইরে করতেন, কিন্তু ক্যামেরার সামনে উনি ভালো অভিনয় করার জন্য উন্মাদ পাগল ছিলেন এবং ভালো অভিনয় করতেন।
অনেক অসীম। হুম হুম। জি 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 জি।
এবং ডাইরেক্টরকে জিজ্ঞেস করতেন যে আমি কি ডেলিভারি দিতে পারলাম, বা আমি কি ভালো অভিনয় করতে পেরেছি, নাকি আবার শটটি দেব।
হুম হুম। জি।
এই যে আগ্রহ, আবার চেষ্টা, আবার করা, এগুলো আমাকে অবাক করতো যে এইরকম যদি 5টা শিল্পী পেতাম তাহলে এই দেশে ভালো ভালো ছবি করা সম্ভব হতো।
হুম হুম হুম। হুম হুম। রাইট। হুম। Right right.
খুব সুন্দর বলেছেন। হুমায়ুন ফরিদী ভাই আসলেই একজন লিজেন্ড আমাদের বাংলা চলচ্চিত্র।
হুমায়ুন ফরিদিকে নিয়ে কাজ করতে ভালো লেগেছে।
হুম হুম
তো সবচেয়ে ভালো লাগতো চম্পাকে নিয়ে ছবির কাজ করতে, এবং ছবির প্রতি যে আন্তরিকতা, এত ভদ্রতা, এত সৌজন্যমূলক।
হুম। জি
আর আরেকজন আর্টিস্টকে আমি পেয়েছি খুব ভালোভাবে এবং আমার ছবিতে থাকতেনই, তিনি প্রবীর মিত্র।
জি।
এবং উনি মানে বলতেন যে আমাকে নিয়ে কোনো টেনশন করবেন না।
জি জি।
উনি এসেই মেকআপ নিয়ে রেডি হয়ে থাকতেন কখন আমি ডাক দেব।
রাইট।
আর এত গুণী অভিনেতা, এত সুন্দর অভিনয় করেন।
হুম হুম
তারপরে আরেকজন পরিচালককে নিয়ে আমি অভিনয় করতে গেলাম, তার আন্তরিকতা দেখে, তার ভদ্রতা দেখে আমি অবাক হয়ে গেলাম। সে হলেন কাজী হায়াত। কাজী হায়াত আমার ছবি শুটিং করার সময় আমাকে বলতেন, সরকার সাহেব আমাকে নিয়ে একটু চিন্তা করবেন না, আমি রেডি আছি, আমাকে যখন ডাক দিবেন আমি আসব।
হুম হুম।
এবং কাজী হায়াত সাহেব এত বড় একজন গুণী পরিচালক এবং উনি অভিনয়ের প্রতি এত আগ্রহ, এত আন্তরিকতা, আমাকে অবাক করে।
ওকে। জি জি। জি
তারপরে আমার ছবিতে অভিনয় করেছিলেন চাষি নজরুল ইসলাম, একটা গুরুত্বপূর্ণ চরিত্রে, ঢাকা ভার্সিটির ভাইস চ্যান্সেলরের চরিত্র করেছিলেন।
জি জি। বিখ্যাত একজন মানুষ। হুম হুম।
এবং উনি আমার ছবির মানে এত গভীরে যেতে হবে উনি কল্পনাও করেননি।
জি জি
অভিনয় করার সময় আমাকে বারবার বলেছে, সরকার আমি সরি, আমি এত বড় প্রিপারেশন নিয়ে আসি এবং আমি মনে হয় তুমি যতটুকু চেয়েছো অতটুকু আমি দিতে পারলাম না।
জি জি। আচ্ছা।
এবং চাষি ভাই এত সুন্দর অভিনয় করেছেন, উনি মানে কোনো প্রকার মেডিসিন ব্যবহার না করে উনি নিজে কেঁদে কেঁদে অভিনয় করেছেন। আমার কাছে এত বড় গুণী পরিচালক একটি চরিত্রের জন্য এত আন্তরিক, এত চেষ্টা, আমাকে অবাক করেছেন।
জি।
দর্শক, আপনারা ছবি সিনেমা হলে যেয়ে দেখবেন।
বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন এবং আমাদের এই Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।